আসসালামু আলাইকুম। হ্যালো, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এর তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কথা বলবো খুবই চমৎকার মডেলের একটি রকিং চেয়ার আর একটা হচ্ছে দুই পাটের প্রেসিডেন্সিয়াল almari ব্যাপারে। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই দুইটি ফার্নিচার তৈরি করেছি আমরা, আদার্স কোনো কাঠে না, কারণ আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজ করি, অন্যথায় অন্য কোনো কাঠ নিয়ে না, কারণ অন্য কাঠ নিলে বেশি দিন লাস্টিং করে না, অনেক সমস্যা হয়। তো এর জন্য হচ্ছে আমরা সম্পূর্ণ পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করে থাকি। তো আজকে দেখাবো খুবই চমৎকার মডেলের একটি প্রেসিডেন্সিয়াল রকিং চেয়ার, একটি দুই পাটের almari। তো আপনারা যারা নিতে চান এরকম চমৎকার লাক্সারিয়াস ফার্নিচার আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। EVA FURNITURE অনলাইন প্ল্যাটফর্মে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে এসেছে। আপনাদের আমানত নিয়ে কোনোদিন টেনশন করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। তো খুবই চমৎকার মডেলের almari টি লম্বায় হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট। খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনার ফিনিশিং দেখেন, ডিজাইনের কাজগুলো দেখেন। এটা কিন্তু ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, ওয়াটারপ্রুফ বানিশ। আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, কোনো সমস্যা হবে না। আর কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো দেখেন। আর এই যে আমাদের কাঠের কোয়ালিটি, সম্পূর্ণ চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়, চিরি চিরি ফাইবার। খুবই চমৎকার মডেলের স্ট্যান্ডার্ড লুকে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল almari টি করা। তো এই almari র ভিতরে স্পেসটা আমি তো আপনাদের দেখাই দিয়ে দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ফিনিশিং আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। উপরে হ্যাঙ্গার দিয়ে দিয়েছি আমরা, এখানে আপনার যাবতীয় সবকিছু রাখতে পারবেন। আর এখানে আমরা ডয়ার দিয়ে দিয়েছি একটা, তার সাথে আরেকটা এই পাশে হচ্ছে সেম টু সেম আমরা করে দিয়েছি, আমি আপনাদের দেখালে বুঝতে পারবেন। তো দেখেন এই যে একদম পুরোপুরি সেম টু সেম সেম ক্যাটাগরিতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন একদম সেম ক্যাটাগরিতে করা আলহামদুলিল্লাহ। এটারও সেম ফিনিশিং, আপনারা নিশ্চয়ই দেখেন। তো এর এই দুই পাটে almari টির প্রাইস পড়বে হচ্ছে ছয় ফিট সাত ফিটে। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের। প্রাইস পড়বে হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকায়। তো আপনারা যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফার্নিচার এবং ফার্নিচার আপনাদের দিয়ে থাকে, কোনো সময় প্রতারণা করে না আর ইনশাল্লাহ করবে না। এটা ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, আর তার সাথে এটা কাঠের ফাইবারগুলো দেখেন, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারতেছেন খুবই ফিনিশিং, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ ফুটিয়ে তোলা হয়েছে। আর পিলারগুলো দেখেন, আর এই সাইডের কাঠটা দেখেন। আমরা যেভাবে বলে থাকি সেম টু সেম ওইভাবে আমরা কাজগুলো ফুটিয়ে তুলে করতে থাকি, কারণ আমরা চাই না কোনো কাস্টমার আমাদের থেকে ফার্নিচার কিনে প্রতারণার শিকার হোক। আপনারা যে যেভাবে আপনাদের সাথে কমিটমেন্ট থাকবে ওইভাবে ফার্নিচার আপনারা আমাদের থেকে বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। অনলাইন প্ল্যাটফর্মে আমরা একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হয়েছে। আমরা ওই চিন্তা ভাবনা করে সম্পূর্ণ কাজগুলো করে থাকি। এ ওয়ান কোয়ালিটির কি পরিমাণে চিকচিক করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এত পরিমাণে চিকচিক যে আমার ফুল ফেসটাই কিন্তু ভেসে উঠতেছে, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকার, কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছর, furniture গ্যারান্টি পঞ্চাশ বছর, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা এই আলমারিটির প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো পাঁচচল্লিশ হাজার টাকায় এই চমৎকার আলমারিটি যদি আপনারা পারচেস করতে চান এখনই আমাদেরকে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাআল্লাহ তাহলে অ্যাভেলেবেল। এটা ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির তালাও আমরা ইউজ করে দিয়েছি। আর গোল্ডেনটা দেখেন কি সুন্দর ফিনিশিং দিয়ে করে দিয়েছি, আপনারা দেখলে বুঝতে পারতেছেন কি ফিনিশিং, কি চমৎকার। তো আপনারা যদি আলমারিটা নেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। তার সাথে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই চমৎকার আলমারিটি আপনাদের বাসায় চলে যাবে। তো যারা নিতে চান এখনই অর্ডার করতে পারেন, এই চমৎকার আলমারিটি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে এটা ভিডিও আসতেছে। আর তারপরে হচ্ছে প্রেসিডেন্সিয়াল রকিং চেয়ার ব্যাপারে কথা বলবো। তো এটার কাঠগুলো আগে দেখাইনি, কাঠের কোয়ালিটি দেখেন, এই যে চিরি চিরি ফাইবারগুলো বাঘের মতো কিন্তু ফাইবারটা আপনার বোঝা যাচ্ছে, আপনার নিশ্চয়ই দেখলেই বুঝতে পারতেছেন বাঘের মতো কিন্তু ফাইবার। আর এটা কিন্তু তুর্কির ভালো ভেলভেটের কাপড় আমরা ইউজ করে দিয়েছি। আর এই দেখেন রকিং চেয়ার, এখানে মুরব্বীদের বসার জন্য খুবই স্পেস, খুবই চমৎকার। আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন খুবই স্মুথ, মুরব্বীরা বসবে, একটা আরামদায়ক, আরামদায়ক কিন্তু এটা একটা ফুললি আরামদায়ক। সেম ক্যাটাগরিতে সেম কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। এখান দিয়েও আমরা ডিজাইন করে দিয়েছি, এখান দিয়েও আমরা ডিজাইন করে দিয়েছি। ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে সাতাইশ হাজার টাকায় সম্পূর্ণ পিওর সেগুন কাঠের এই প্রেসিডেন্সিয়াল আপনারা রকিং চেয়ারটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকায়, সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা। আমরা আদার্স কোনো কাঠে করি না, সম্পূর্ণ পিওর সেগুন কাঠটা নিয়ে করার চেষ্টা করি, কারণ কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ আদার্স কাঠ নিলে বেশি দিন লাস্টিং করে না, সেগুন কাঠ পঞ্চাশ বছর আগে কোনো সমস্যা না। আমাদের furniture ফুললি সিজনিং করা, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। এটা আমরা তুর্কির ভেলভেটের সব থেকে দামি কাপড় ইউজ করে দিয়েছি। এখান থেকে মুরব্বীরা বসবে, খুবই স্মুথ, আপনারা দেখতেই পারছেন। এখানে পা দিবে, এখানে সুন্দর মতো এখানে বসে পড়বে, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই চমৎকার রকিং চেয়ারটা নিতে চান, প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকায়, সম্পূর্ণ পিওর সেগুন কাঠে, ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে, কোনো সমস্যা নেই। মাত্র সাতাইশ হাজার টাকায় আলমারিটির প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এখন কেউ কালার করা ফার্নিচার আপনাদের আমি দেখাইলাম, এখন দেখাচ্ছি হচ্ছে কালার করা ফার্নিচার, এখন দেখাবো র কন্ডিশনের ফার্নিচার। চলেন আমার সাথে, তাহলে আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমার ফ্যাক্টরি যেটা, আমি এখানে কিন্তু সম্পূর্ণ র কন্ডিশনের ফার্নিচার রেখে থাকি, কালার বানিশ করি না, ডাইরেক্ট র অবস্থায় ফার্নিচার রাখি।
একটা বিশ্বস্ততার সাথে যেন আমি কাজ করতে পারি, আমি ওই চিন্তা ভাবনা করে কাজ করি। আমার ফ্যাক্টরিতে অবস্থা, যখন কাস্টমার অর্ডার দেয় তখন আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আলহামদুলিল্লাহ ডেলিভারি চলে যাচ্ছে। সিরাজগঞ্জের উদ্দেশ্যে একটি sofa আর হোয়াইট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। তো কত সুন্দর মতো আমরা প্যাকিং করে, অর্থাৎ আদার্স কি সুন্দর প্যাকিং করেছি আমরা, আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি ফিনিশিং, কি চমৎকার আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন। তো আমরা কিন্তু কাস্টমারগুলো খুবই সুন্দর এইভাবে প্যাকিং করে সুন্দর মতো ডেলিভারি দেওয়ার চেষ্টা করে থাকি। তা আপনাদের আমানতগুলো এইভাবে সুন্দর মতো আপনার বাসায় পৌঁছে যায় বিশ্বস্ততার সাথে। ক্যাশ অন ডেলিভারিতে আপনার যে কোনো ফার্নিচার আমাদের থেকে ক্রয় করতে পারবেন, direct cash on delivery. Just বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে, কোনো সমস্যা নেই। এত সুন্দর মতো আপনার বাসায় আপনার ফার্নিচার পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ডেলিভারি চলে যাচ্ছে আমাদের অনেক দূর প্রবাসী কাস্টমার বাসায় সিরাজগঞ্জে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু নিজ চোখে দেখলে বুঝতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আপনারা, তার সাথে আমাদের এখানে কিন্তু ফুল র অবস্থায় ফার্নিচার রাখা, কোনো কালার বানিশ আদার্স কোনো কিছু আমরা করি না, ডাইরেক্ট কালার বানিশ কোনো কিছু করা হয় না আমাদের ফ্যাক্টরিতে, যেন আপনারা কাঠগুলো চিনতে পারেন যেটা কি আদৌ চিটাগাং সেগুন কাঠ নিয়েছি কিনা বা আদার্স কাঠ নিয়েছি কিনা আপনারা যেন বুঝতে পারেন। আর আপনারা যদি এরকম প্রেসিডেন্সিয়াল দরজা আমাদের থেকে পারচেস করতে চান, দরজাগুলোর প্রাইস চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে, সম্পূর্ণ পিওর সেগুন কাঠে, মোটা ফিটনেস দুই ইঞ্চি ফুললি খিল মারা হয়েছে, কোনো আপনার হচ্ছে হাতে জয়েন দেয় না, সম্পূর্ণ খিল মেরে কিন্তু কাজগুলো আমরা করেছি, সম্পূর্ণ সিজনিং করা হয়েছে। আপনার নিজ চোখে খেয়াল করলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দরজাও আইটেম আমরা এনেছি, দরজা নিতে চাইলে আপনার দরজা নিতে পারবেন, বা যেইটা আপনারা নিতে চান ওইটা আমাদের থেকে আপনার পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ব্রাঞ্চে। আমাদের ব্রাঞ্চ হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্রাঞ্চ। ব্রাঞ্চ থেকে আপনার সম্পূর্ণ পিওর সেগুন কাঠে ফার্নিচার নিতে পারবেন। র অবস্থা দেখবেন যে আদৌ কি কাঠের কোয়ালিটি কীরকম, যেভাবে যে বলে সেম টু সেম আছে কিনা আপনারা দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা অনলাইনে কোনো প্রতারণার চক্র নাই বা ফার্নিচার যেভাবে বলবে সেম টু সেম ওইভাবেই পাবেন। আপনারা যদি বিশ্বস্ততার সাথে অর্ডার করেন, আপনার আমানত নিয়ে কোনো দিনও খেয়ানত হবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আপনারা যদি অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি, জাস্ট বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের লাখ টাকার ফার্নিচার, দশ লাখ টাকারও ফার্নিচার হলে আপনার বাসা থেকে আমরা পেমেন্ট নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এতটুকু বিশ্বাস রেখে আমরা বিজনেস করে থাকি। তো নির্ভয় একটি প্রতিষ্ঠান আপনাদের EVA furniture হবে। তো অর্ডার করতে চাইলে এখনই আমাদের প্রতিষ্ঠানকে অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। তো আমাদের ফ্যাক্টরি কিন্তু আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে, চারাবাগ স্ট্যান্ডে কিন্তু আমাদের চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, রোড, সাভার। এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি ব্রাঞ্চ আলহামদুলিল্লাহ। তো অর্ডার করতে চাইলে আপনার অর্ডার করবেন নির্ভয় আপনাদের প্রতিষ্ঠান কি EVA furniture. EVA furniture একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেভাবে কথা বলে সেম টু সেম ওইভাবে কাজের সাথে মিল রেখে কাজ করে। আমরা সেগুন কাঠ ছাড়া আদার্স কোনো কাঠে বিজনেস করি না। আমাদের এইখানে দরকার হলে দশটা মিস্ত্রি এনে আনবেন, কালার মিস্ত্রি আনবেন, এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তারপর অর্ডার করবেন। যে কোনো ফার্নিচার কিনেন, আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের নির্ভয়ে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না, এতটুকু চিন্তা আপনারা করবেন না। তো অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় আপনাদের মাঝে লাইভ ভিডিও এভরিথিং নিয়ে আসতে পারি। আর ওইখানে হচ্ছে আমাদের কালার করা ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। ওইখানে কিন্তু আমাদের কালার করা ফার্নিচার, যেগুলো হচ্ছে আপনাদের লাইভে দেখাই দিয়েছিলাম প্রথমে। আপনার কালার করার পর কীরকম লাগে, র অবস্থায় কীরকম লাগে, র অবস্থায় কাঠের ভিতর কি আছে না আছে এটা আপনি দেখতে পারবেন, কিন্তু কালার করার পর ওটা দেখা সম্ভব না। তো এর জন্য বলে আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।